রান্না করেছি শোল মাছ আলু দিয়ে ঝোল। আজকে শোল মাছ রান্না করব। শোল মাছটা বাজার থেকে কিনে কেটে নিয়ে এসেছে, সেজন্য ভালো করে ঘষে মুজে পরিষ্কার করা যায়নি চকচকে করে। যাই হোক, যেভাবে পেরেছি করেছি যতটা সম্ভব। আর নিয়েছি আলু কেটে লম্বালম্বি করে। এবারে মাছটা ভেজে নিব হলুদ লবণ মাখিয়ে। মাছটা একদম জ্যান্ত মাছ ছিল, না ভেজেও রান্না করতে পারতাম, কিন্তু আমার বাসায় মাছ না ভেজে রান্না করলে খেতে চায় না, সেজন্য মাছটা ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নিব, কড়া ভাজবো না, যেহেতু একদম টাটকা মাছ জ্যান্ত। আর সবসময় চেষ্টা করি জ্যান্ত মাছগুলোই কিনতে, কারণ এই মাছগুলোতে দেখা যায় মেডিসিন দেয়া থাকে না। বরফ দেয়া মাছগুলোতে দেখা যায় ফরমালিন মিশায়, তো সেই মাছগুলোর স্বাদ ভালো হয় না আর খাওয়াটাও ভালো লাগে না খেতে। তো এবার মাছ ভাজা হয়ে গিয়েছে। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, এক চিমটি জিরে, আর দিয়ে দিচ্ছি ছোট্ট একটা এলাচ, ছোট্ট এক টুকরা দারচিনি। এবারে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, লাল মরিচ বাটা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এবার পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিব। মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর শোল মাছ খেতে বেশ ভালো লাগে, এই সময় পাওয়া যায় মাছগুলো, খেতে বেশ সুস্বাদু হয়। আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন একদম মাংসের স্বাদে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, আবারও একটু পানি দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। তো মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে কেটে রাখা আলুর টুকরোগুলো আমি দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে দিব। তো আলু দিয়ে একটু ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। আলু এবং মশলা ভালো মতো কষানো হয়ে গেলে দিয়ে দিব আমি পানি। আমি সবসময় রান্নাতে গরম পানি ব্যবহার করি, এতে রান্নার স্বাদ এবং কালার সুন্দর হয়। তো আলুগুলো ডুবিয়ে পানি দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এই পানিটা ফুটে উঠলে পরে ভেজে রাখা মাছের টুকরোগুলো আমি দিয়ে দিব। তো কিছুক্ষণ পরে পানিটা ফুটে উঠেছে, এবারে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিব, আবারও ঢেকে দিচ্ছি। এবার যখন পানিটা কমে আসবে তখন নামিয়ে নিব। আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিচ্ছি।
তো রান্না হয়ে গেল শোল মাছ আলু দিয়ে ঝোল। তো আজকে রান্নার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার তো এভাবে রান্না করে খেতে ভালো লাগে, আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই মন্তব্য করবেন। যদি পেজ থেকে দেখেন ভিডিওটি, পেজটা ফলো দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।